শীতের শুরুতেই শীতকালীন একটি সবজির বাগানে আসছি আমরা। এখান থেকে ফরমালিন মুক্ত সবজি সাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আমাদের কোম্পানি Grow Grain কাজ করে যাচ্ছে। আমাদের একটি চলমান প্রজেক্টে আমরা আজকে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুলকপির চাষ হচ্ছে আনুমানিক 14 থেকে 15% জমির উপরে। তো কি পরিমাণ সাহায্য সহযোগিতা আমাদের কোম্পানির মাধ্যমে এই কৃষক পেয়েছেন সেটা জানার জন্য যাচ্ছি ওনার কাছে। চলুন ওনার সাথে কথা বলি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনার এই ফুলকপির বাগানে ফলন বেশ ভালোই হয়েছে, খুব খারাপ হয় নাই বা বেশ ভালোই দেখতে পাচ্ছি। আপনি ভবিষ্যতে আরো কি কি ধরনের সাহায্য চাচ্ছেন আমাদের এই কোম্পানির মাধ্যমে?
আপনি আর ধরেন কপি খাই আলু আলু বীজ লাগবে, হ্যাঁ, আবার আলু চাষ, আলু চাষ লাগবে, আপনি সার লাগবে, আবার ওষুধ লাগবে, আপনি কীটনাশক ওষুধ।
আলু চাষ করবেন, আবার আলুর বীজ নেবেন। আচ্ছা, আপনার জি জি আচ্ছা, এই কপির সিজন শেষ করে আপনি আলু চাষ করতে চাচ্ছেন, আমাদের কোম্পানি থেকে আলুর বীজ, সার এগুলো চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কোম্পানির সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন রকম কৃষি পণ্যে সাহায্য করার জন্য।
হ্যাঁ।